আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Cure Health Care পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে জানাবো কফ ও হাঁপানী রোগে কালোজিরার তেলের ব্যবহার। কফ হলো আমাদের শ্বাসনালীর রস। শ্বাসনালীকে ভিজিয়ে রাখা কফের কাজ। গলার গ্ল্যান্ডগুলো দিনে প্রায় 1 থেকে 2 লিটার কফ তৈরি করে। কোনো কারণে প্রয়োজনের অতিরিক্ত কফ তৈরি হলে অস্বস্তিকর কফের অনুভূতি পায়। কফের সমস্যা বেশি করে তরল খাবার খেলে উপকার পাওয়া যায়। তারপর হচ্ছে হাঁপানি। হাঁপানি বাংলা আর ইংরেজিতে বলা হয় অ্যাজমা। অ্যাজমা একটি গ্রিক শব্দ। গ্রিক ভাষায় অ্যাজমা শব্দের অর্থ হাঁপানি, শ্বাসকষ্ট বা হা করে শ্বাস গ্রহণ করা। শিশু ও বৃদ্ধা সবারই এই রোগে বেশি আক্রান্ত হয়। হাঁপানি বা অ্যাজমা এমন একটি অসুখ যাতে শ্বাসনালীর বিভিন্ন শাখা প্রশাখার সংকোচনের ফলে রোগীদের শ্বাস নিতে ও ছাড়তে অনেক কষ্ট হয় এবং রক্ত পরিশোধনে বাধাপ্রাপ্ত হয়। তাই কফ এবং হাঁপানি রোগীদের জন্য সাময়িক রিলিফের জন্য বুকে ও পিঠে কালো জিরার তেল মালিশ করতে পারেন। এই ক্ষেত্রে হাঁপানিতে উপকারী অন্যান্য আপনি ওষুধও গ্রহণ করতে পারেন। তাহলে কালো জিরার তেল মালিশ করে কফ এবং হাঁপানিতে সাময়িক মুক্তি পাওয়া যায়। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।